পদাশ্রিত নির্দেশক বা Definite Article, এটি কয়েকটি অব্যয় বা প্রত্যয় কোনো না কোনো পদের আশ্রয়ে বা পরে সংযুক্ত হয়ে নির্দিষ্ট জ্ঞাপন করে। যেমন একের সাথে টাটি যুক্ত হয়ে নির্দিষ্টতা, এক বচনের সাথে টাটি খানা খানি কাছাকাছি ব্যবহৃত হয়। আবার বহু বচনের ক্ষেত্রে গুলি গুলো গুলিন ব্যবহৃত হয়। টাটি অনির্দিষ্ট, নির্দিষ্ট, নিরর্থক বা নির্দেশক হিসেবে ব্যবহৃত হতে পারে। যেমন একটি দেশ, 10টি বছর নির্দিষ্ট, সারাটি সকাল অনির্দিষ্ট, ন্যাকামিটা রাখো নিরর্থক বা এটা নয় ওটা সেটাই। গোটা বহুবচন শব্দটি আগে বসে অনির্দিষ্ট অর্থে, যেমন হচ্ছে গোটা দেশ, গোটা দুই এক কমলা লেবু। আবার খানাখানি পরে বসে, যেমন দুইখানা কম্বল, একখানা কম্বল ইত্যাদি। ঠাক, ঠুকু, ঠুক আর ঠু নির্দিষ্ট অনির্দিষ্ট অর্থে ব্যবহৃত হতে পারে, যেমন পোয়াটাক দুধ অনির্দিষ্ট অর্থে, আবার সবটুকু নির্দিষ্ট অর্থে। তাহলে এক প্লাস যখন একের সাথে টাঠি যুক্ত হয়ে হয় তখন অনির্দিষ্ট অর্থ, কিন্তু এক ভিন্ন অন্য সব শব্দের ক্ষেত্রে হচ্ছে নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। কিছু শব্দ আছে যেগুলো বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপন করে, যেমন তা, তা শব্দটি যখন 10 তা কাগজ দাও, তখন তা শব্দটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে। আবার পাটি, এক পাটি জুতো, খেতা, খেতা শব্দটি যেমন 10 টাকার 5 খেতা নোট, এগুলো বিশেষ অর্থে ব্যবহৃত হয় নির্দিষ্ট অর্থে। টাটি নির্দেশক বসে বিশেষ্য সর্বনাম বিশেষণের সঙ্গে। আবার ন্যাকামিঠা শব্দটি নিরর্থক বা অবজ্ঞার্থ প্রকাশ করে, যেমন সারাটা সকাল, তাও নিরর্থক বা অবজ্ঞার্থে প্রকাশিত হয়। ধন্যবাদ।